মাতৃভূমির প্রয়োজনে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে দেশে ফেরার ঘোষণা দিয়েছেন প্রবাসী ইউটিউবার ও অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকী ভট্টাচার্য এবং অনুসন্ধানী সাংবাদিক ইলিয়াস হোসেন ও কনক সারোয়ার। ছাত্র আন্দোলনের অন্যতম সহযোদ্ধা পিনাকী ভট্টাচার্য বিদেশের মাটিতে বসে ছাত্র আন্দোলনের গতিপথ, রসদ যোগান সহ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন জুলাইয়ের এই যোদ্ধা। বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত করার অন্যতম লড়াকু সৈনিক ফ্রান্স প্রবাসী এই বিপ্লবী, পাশাপাশি বত্রিশ নম্বরে ফ্যাসিবাদের মাজার গুঁড়িয়ে দেওয়ার মাস্টারমাইন্ডও বগুড়ার এই কৃতি সন্তান। বাংলাদেশের অন্যতম একজন অনুসন্ধানী সাংবাদিক ইলিয়াস হোসেন দীর্ঘদিন যাবৎ ফ্যাসিবাদের কবলে পড়ে তিনি বিদেশে অবস্থান করছেন। বাংলাদেশের অন্যতম আরেকজন অনুসন্ধানী সাংবাদিক কনক সারোয়ার। পিনাকী ভট্টাচার্য সম্প্রতি এক ভিডিওর মাধ্যমে জানিয়েছেন যে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে তিনি বাংলাদেশে অবতরণ করবেন এবং সাথে নিয়ে আসবেন কনক সরোয়ার এবং অনুসন্ধানী সাংবাদিক ইলিয়াস হোসেনকে। মূলত সাম্প্রতিক সময়ে ডক্টর ইউনূস পদত্যাগ করতে পারেন এমন সম্ভাবনার কারণে পিনাকী, ইলিয়াস এবং কনক সরোয়ার বাংলাদেশে ফিরে আসার সিদ্ধান্ত জানিয়েছেন। ভিডিও বার্তার মাধ্যমে পিনাকী ভট্টাচার্য বলেন, যদি ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করেন তবে তার পদত্যাগের চব্বিশ ঘন্টার মধ্যে ইলিয়াস এবং কনক সরোয়ারকে নিয়ে আমি বাংলাদেশের এয়ারপোর্টে ল্যান্ড করব এবং সেখান থেকে হাজার হাজার বিপ্লবী ছাত্র জনতাকে নিয়ে আমি ডক্টর ইউনূসের পাশে দাঁড়াবো। কোনোভাবেই আমি তাকে বাংলাদেশের দায়িত্ব ছাড়তে দেব না। মূলত দীর্ঘদিন যাবৎ বাংলাদেশের রাজনীতিতে প্রভাব বিস্তার করে চলেছেন পিনাকী ভট্টাচার্য এবং ইলিয়াস হোসেন। জুলাইয়ের ছাত্র আন্দোলন থেকে শুরু করে ফ্যাসিবাদের পতন পর্যন্ত অন্যতম ভূমিকা পালন করেছেন পিনাকী ভট্টাচার্য এবং ইলিয়াস হোসেন। বাংলাদেশের রাজনীতিতে তাদের প্রত্যক্ষ একটি প্রভাব কাজ করে। দীর্ঘদিন যাবৎ তারা ফ্যাসিবাদের কবলে পড়ে দেশে ফিরতে পারেন না। তবে জুলাই পরবর্তী সময়ে দেশের মানুষ আশা করেছিলেন যে তারা হয়তো দেশে ফিরবেন, তবে পারিপার্শ্বিক বিভিন্ন কারণে তারা এতদিন পর্যন্ত দেশে ফেরার চিন্তা করেননি। তবে এখন যেহেতু পিনাকী ভট্টাচার্য সরাসরি ঘোষণা দিয়েছেন তিনি দেশে ফিরবেন, তবে আশা করা যায় খুব শীঘ্রই হয়তো এই তিন বিপ্লবীকে আমরা বাংলাদেশের মাটিতে দেখতে পাব।